আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের পাওয়ার সেক্টর জব প্রিপারেশন কোর্সের আরেকটি ক্লাসে। আজকে আমরা সম্প্রতি BCIC sub assistant engineer electrical চাকরি নিয়োগ পরীক্ষায় যে প্রশ্ন আসলো, সেখানে ডিপার্টমেন্ট পার্টের Power System Analysis রিলেটেড যে প্রবলেম ছিল সেটা নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে আমাদের প্রিভিয়াস লেকচারে আমরা প্রথমে ডিসি সার্কিট, তারপরে এসি সার্কিটের দুইটা প্রবলেম, থ্রি ফেজ এবং সিঙ্গেল ফেজ নিয়ে আলোচনা করলাম। এখন আমরা পাওয়ার সিস্টেমের প্রবলেমটা দেখব, ঠিক আছে? এটা খুব একটা ইজি প্রবলেম ছিল এবং এই ধরনের প্রবলেম খুবই গতানুগতিক এবং প্রায় এসে থাকে। এখানে প্রশ্নে বলা হচ্ছে একটা জেনারেটিং স্টেশন আছে তোমার, সেই জেনারেটিং স্টেশনে কানেক্টেড লোড, কানেক্টেড লোড মানে হচ্ছে total connected load, total connected load আছে 50 মেগাওয়াট এবং এই পাওয়ার প্ল্যান্টে ম্যাক্সিমাম ডিমান্ড হচ্ছে 30 মেগাওয়াট। দেখো একটা প্ল্যান্টে 50 মেগাওয়াট কানেক্ট করা আছে, এখন সবগুলো কি এট এ টাইম চলে? কখনো একটা চলে, কখনো দুইটা চলে। এই যে কখনো যে চলে, কখনো কখনো চলার মধ্যে সর্বোচ্চ দিনের কোনো এক সময় বা বছরের কোনো এক সময় সর্বোচ্চ কত লোড প্লান্টের উপর অ্যাপ্লাই হয়, সেটা হচ্ছে ম্যাক্সিমাম ডিমান্ড। ম্যাক্সিমাম ডিমান্ড হচ্ছে 30 মেগাওয়াট। কখনো 50 মেগাওয়াট লোড দিয়ে কানেক্ট আছে, সবাই সবকিছু একসাথে একই সময় চালায় দেয় না, এই জন্য এটাকে কি ম্যাক্সিমাম ডিমান্ড বলা যায় না। ম্যাক্সিমাম ডিমান্ড হচ্ছে প্লান্টে যারা জব করে তারা ওখানে মিটারে দেখে বুঝতে পারে যে ম্যাক্সিমাম কত ডিমান্ড উঠছিল। আচ্ছা, the units generated is being এত পার অ্যানাম, মানে বাৎসরিকভাবে এখানে এত ইউনিট জেনারেট করা হয় এক বছরে। এখানে ইউনিট জেনারেট হয় 60 into 10 to the power 6, মানে 60 মেগাওয়াট বিদ্যুৎ, 60 মেগাওয়াট না সরি, 60 into 10 to the power 6 unit এখানে জেনারেট করা হয়। এবং আমাকে দুইটা জিনিস বের করতে বললো, একটা হচ্ছে ডিমান্ড ফ্যাক্টর, ঠিক আছে? তো এইগুলা কিছু শর্ট টেকনিক আমি তোমাদেরকে আমার প্রিভিয়াস ক্লাসে শিখেছিলাম। সেটা হচ্ছে ডিমান্ড ফ্যাক্টর আসলে তুমি মনে রাখবে এরকম ডিইএমটি, লোড ফ্যাক্টর মনে রাখবা ল্যাম। তাহলে ডিমান্ড ফ্যাক্টর মানে কি? ডিমান্ড ফ্যাক্টর মানে হচ্ছে maximum demand by total connected load. Load factor lamp, lamp মানে average load by maximum demand. এই সূত্রগুলো প্যাচ লাগে তো, এরকম 7-8টা সূত্র আছে, এই জন্য আমি কিছু টেকনিক তোমাদেরকে শিখাই দিয়েছিলাম, ওইটা ইউজ করতে পারো। তাহলে দেখো ডিমান্ড ফ্যাক্টর মানে কি? এমটি, তাই না? Maximum load by total connected load. তাহলে ম্যাক্সিমাম লোড কত বা ম্যাক্সিমাম ডিমান্ড কত? 30 মেগাওয়াট, 30 বসাই দিলাম। টি, টি মানে total connected load, total connected load দেওয়া আছে 50। তাহলে এই দুইটা ক্যালকুলেশন করো, যা আসে সেটাই হচ্ছে তোমার অ্যান্সার, 0.6। তো এটাকে পার্সেন্টে লেখা ভালো, ঠিক আছে? 60%ও লিখতে পারো, 0.6 দিলে সমস্যা নাই, তবে বইগুলাতে দেখবা ওরা পার্সেন্টে রিপ্রেজেন্ট করে। তারপরে আরেকটা বলা হচ্ছে লোড ফ্যাক্টর। তো লোড ফ্যাক্টর তো মানে হচ্ছে lamp, average load by maximum demand. তো ম্যাক্সিমাম ডিমান্ড কিন্তু তোমার দেওয়া আছে প্রশ্নে 30, কিন্তু এভারেজ লোডটা দেওয়া নেই, ঠিক আছে? এভারেজ লোডটা দেওয়া আছে এক বছরের।
ঠিক? তাহলে এক বছর থেকে আমি একদিনে চলে আসবো। এখানে যে ম্যাক্সিমাম ডিমান্ড বলতেছে, এটা কিন্তু একদিনের বলতেছে, এটা কিছু লিখুক আর না লিখুক, এটা কিন্তু একদিনেরটাই বোঝায়, ঠিক আছে? একদিনে সর্বোচ্চ 30 মেগাওয়াট উঠে দিনে কোনো এক সময়। তো এখানে এক বছরের ডাটা দেওয়া আছে, তাহলে আমি কি করবো, এক বছরের যে ভ্যালু 60 into 10 to the power 6, সেটাকে আমি কি করব, এক বছরের ডাটা, এই ডাটাটা কিন্তু আমার কিলোওয়াট আওয়ারে আছে, বুঝতে পারছো? ইউনিট মানে kilowatt hour, 60 into 10 to power 6 kilowatt hour, kilowatt hour আছে। এটাকে আমি এক বছরের সময় দিয়ে ভাগ দিলে কি হবে, আওয়ার আওয়ার কাটাকাটি চলে যাবে, আমি রেজাল্ট আমি কিলোওয়াটে পাবো, ঠিক আছে? তাহলে আমি এখন কি করতেছি, এক বছরের ঘন্টা দিয়ে ভাগ দিতেছি, 365 দিন 24 ঘন্টা, আওয়ার আওয়ার কাটাকাটি চলে গেল। এই যে ভ্যালুটা পাইলাম এটা হচ্ছে একদিনের এভারেজ লোড, ঠিক আছে? তো এটাকে ক্যালকুলেট করে আমি নিয়ে গেলাম একদিনের এভারেজ লোড কত, 6.84 মেগাওয়াট, ঠিক আছে? এত কিলোওয়াট ছিল, এটাকে আবার 1000 দিয়ে ভাগ দিলে মেগাওয়াটে চলে যাবে। তাহলে এখন তুমি ল্যামে বসে দাও, average load by maximum demand, average load কত এখন পেয়ে গেল, আর ম্যাক্সিমাম ডিমান্ড প্রশ্নে দেওয়াই 30 মেগাওয়াট। ক্যালকুলেট করে যা আসে 0.2283, এটাই হবে তোমার কি লোড ফ্যাক্টর। পার্সেন্ট লিখতে চাইলে 100 দিয়ে গুণ করে লিখতে পারো, ঠিক আছে? তো এরকম আরো বিভিন্ন ফর্মুলা আছে, এইখান থেকে আরো বিভিন্ন ম্যাথ আসে, যেমন ডাইভার্সিটি ফ্যাক্টর, এটা আমরা মনে রাখি ডিসুম দিয়ে, আমাদের আমাদের স্টুডেন্টদেরকে শিখেছি, sum of individual maximum load by maximum demand, ঠিক আছে? আরো বিভিন্ন ফ্যাক্টর আছে এই ধরনের, demand factor, diversity factor, group diversity factor, peak diversity factor. তো এই টেকনিকগুলো দিয়ে তোমরা মনে রাখতে পারো। তো এই তো, এটা হচ্ছে ভিকে মেহতা বইয়ের এক্সাম্পল 3.2 এর মতো আর কি, সিমিলার একটা ম্যাথ। আর এটা খুব ইজি ম্যাথ, আমার মনে হয় না এটা কেউ ভুল করার কথা। তো আমরা চলে যাচ্ছি, আজকের লেকচার এখানে শেষ করে পরবর্তী লেকচারে আমরা ডিসি মোটর রিলেটেড যে প্রবলেম ছিল সেটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ঠিক আছে।